জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুভ রথযাত্রা বন্ধুরা, সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সববার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, এই কাম্যই করি। আর টিনু গোয়ালিনী এতটাই পাপী বন্ধুরা, এতটাই পাপী, প্রকৃতির বুক থেকে তার সন্তানকেও চুরি করতে সে ছাড়ল না। নিজের সন্তান, যে সন্তানকে সে জন্ম দিল, সেই সন্তানকে সে ফেলে এসে প্রকৃতির বুকের প্রকৃতির সন্তানকে সে রাতের বেলায় চুরি করলো ছিঁড়ে ছাপটে তার বাপের দ্বারা। ছি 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 ছি, লজ্জা করে না? নিজের সন্তানকে ধরে রাখতে পারলি না, এখন ভালোবাসা দেখাচ্ছিস? সেটাতেও তোর ভালোবাসা না, সব কিছুতে লাগে তোর স্বার্থ, কোনো ভালোবাসা তোর মধ্যে নেই। টিনু গোয়ালিনী ভালোবাসা দেখাচ্ছে মানি প্ল্যান্ট গাছের উপরে। হায় রে ভগবান, কাঙ্গালি রে কাঙ্গালি, রাতের বেলায় বাপের দ্বারা সেই গাছটা, মানি প্ল্যান্ট গাছটা ছিঁড়ে ছাপটে নিংড়ে নিয়ে আসলো গাছটাকে। কেন রে কাঙ্গালিনী? ওটা নাকি শুনলে শনিবার নাকি মানি প্ল্যান্ট গাছ চুরি করলে খুব ভালো হয়, ঢের সে টাকা ঘরের মধ্যে ভরে যাবে। কেন কেন তো শরীর দিয়ে আর টাকা চলছে না? কথাগুলো শুনতে বন্ধুরা খারাপ লাগলেও এটাই বাস্তব। আমার প্রচুর রাগ, আমার মতন ওর ব্যাপারটা যারা জানে তারাই এই ব্যাপারটা নিয়ে খুব রাগ, তাই এই কথাগুলি বলতে বাধ্য হচ্ছি, আমাকে ক্ষমা করে দিও তোমরা। তা টিনু গোয়ালিনী, তো শরীর দিয়ে হচ্ছে, রাতের অন্ধকারে যে গাছ চুরি করতে গেছিস, কি ব্যাপার রে? কার কাছে শুনেছিস শনিবার করে মানি প্ল্যান্ট গাছ যদি চুরি করে আনা যায় তাহলে নাকি খুব ভালো, তাই না? কি করে খাস রে, কি করে খাস, কি করে এত আনন্দ লাগে? ও মা, দেখি যাও কি সুন্দর মোটা মোটা বৃষ্টি পড়ছে। উফ বাবা, আমার নতুন বিয়ে হয়েছে, আমি কিচ্ছু জানি না। ও মা, দেখে যাও না, মোটা মোটা বৃষ্টি হচ্ছে, কি ভাল লাগছে। ইস, আমি খুকিটি ডাইনি রাক্ষসী একটা মা, অসভ্য একটা বউ, যে বউ নাকি একটা সংসার ভেঙে শাশুড়িকে বদনাম দিয়ে, স্বামীর বদনাম দিয়ে, শ্বশুর বাড়িকে বদনাম করে পরপুরুষের সাথে দিব্যি নীলা খেলায় ব্যস্ত। ছেড়েই দিলাম শ্বশুর শাশুড়ি, ছোট্ট শিশুটাকে ছেড়ে সে দিন যাপন বেশ ভালোভাবেই করছে, ঠিক যেমন নতুন বউরা নবদম্পতিরা কাটায়।
কি করে খাচ্ছিস রে খাসির মাংসের চর্বির পকোড়াগুলি? বাচ্চাটার কথা মনে পড়ছে না? মনে পড়ছে না তোর? এত এত সাজ, এত আনন্দ কি করে আসে রে? তাহলে তোকে মা বলার থেকে তোকে ডাইনি মা বলা উচিত, ডাইনি উপাধি দেওয়া উচিত তোকে। দেখেছিস বেড়ালটা তার বাচ্চাদেরকে কত সুন্দর দেখে শুনে রাখছে, আর তোর মতন ডাইনি সেই বেড়ালের বাচ্চাগুলির উপরেও থাবা পড়েছে। না জানি বেড়ালগুলি বাচ্চাগুলিরও কি হয়। ডাইনি যেদিক দিয়ে যায় সাগর শুকাইয়া যায়, জানিস তো? কি অবস্থা! একটা মেয়ে সংসার ভেঙে দিব্যি আছে তার বাচ্চাটাকে ছেড়ে। কিরে টিনু গোয়ালিনী, তুই কি করে খেলি রে সেই খাসির মাংসের পকোড়াগুলি? কি করে খেলি? কি করে তুই এত সুন্দর করে ঘর সাজাবি? ঘর সাজাতে ভাল লাগবে মা না? তুই কি নারী কাটা মা হোসনি নাকি তোর এই অভ্যস্ত আগের থেকেই আছে এরকম ট্রেনিং? এই বাচ্চাটাই তোর এরকম না, এর আগেও তুই এরকম দু তিনখানা করেছিস, তাই তোর তো বাচ্চার প্রতি মায়া দেওয়া নেই। তোর শরীরে যতদিন গরম থাকবে ততদিন তুই এটা করেই চলবি। পৃথিবীর কলঙ্ক তুই, পাপী। মা নামে কলঙ্ক, নারী নামে কলঙ্ক, কারো ঘরের বউ নামেও কলঙ্ক তুই একটা। ছি, যত দেখি তোকে তত ঘেন্না হয়। আবার বড় বড় কথা বলছিস, কোন মুখে কথা বলছিস রে? কোন মুখে? তোর মুখটা দিয়ে কথা বের হচ্ছে? তোর মুখটা যে প্রত্যেক দিন তুই এইভাবে ক্যামেরার সামনে দেখাচ্ছিস, তোর বাচ্চাটাও তো তোর ভিডিওগুলি দেখছে। বরের কথা ছেড়ে দে, শ্বশুরবাড়ির কথা ছেড়ে দে, তুই যে খাচ্ছিস খাসির মাংসের পকোড়া, মিষ্টি খাচ্ছিস, হেনা খাচ্ছিস, খাবারটা খাওয়ার সময়ও কি বাচ্চাটার কথা মনে পড়ে না রে? এই রাক্ষসী ডাইনি মা টিনু গোয়ালিনী, যে গোয়ালাকে ধরেছিস না, ওই গোয়ালাও তোকে লাথি মারবে। তখন আর এক নাটক তো শুরু হবে, বলে দিলাম বন্ধুরা। সাক্ষী রইল ইউটিউব, সাক্ষী রইল ভিউয়ার্সরা, সাক্ষী রইল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। লাথি খাক। বাপের বাড়িটাই বা কেমন? কেমন মামা, কেমন মামি, কেমন দিদা, কেমন দাদু, যে যার মেয়ে, যার বাড়ির মেয়ে, যার বাড়ির বোন একটা ছোট্ট বাচ্চাকে রেখে এখানে একটা অন্য পরপুরুষের সাথে দিনরাত কাটাচ্ছে, আর তারা সেটাকে ইন্ধন যোগাচ্ছে। তাদের কি সন্তান নেই?
একটুকু কি মায়া দেওয়া নেই? এরকম তো অনেক আছে, বাচ্চাকে নিয়ে চলে আসে, ঠিক আছে, ওর সাথে সংসার করতে ইচ্ছা করছে না, আমি এখানে অন্য কারোর সাথে সংসার বেঁধে নিব যার সাথে আমার মন গলবে। আর রাক্ষসী, সত্যি রে তুই পৃথিবীতে একটা কলঙ্ক। তোদের মতো কলঙ্কর পৃথিবীতে থাকা উচিত না। এই সমস্ত কলঙ্কগুলি না আরও দূষিত করে দিচ্ছে পৃথিবী। এই একমাত্র তোরা অন্যের সংসার ভাঙছিস, তোরা অন্যের পরপুরুষ নিয়ে টানাটানি করছিস, না থাকছিস তোরা নিজেদের ঘরে, নিজেদের সংসার ঠিক মতো করছিস না, করতে দিচ্ছিস অন্য একটা সংসারকে। কেটে নুন ছড়িয়ে দেওয়া উচিত। চিৎকার করবি, বলতে থাকবি আর এমন কাজ করব না, কারো সংসার ভাঙবো না, এমনকি আমার সংসার ভেঙেও অন্য পুরুষের পিছনে যাব না। তোর জ্বালা সেদিন মিটবে। আর মা, মা এই সন্তানকে কষ্ট দিলি তো বুঝবি, বুঝবি তুই। গোয়ালার পিছে গেছিস তো, সন্তানকে কষ্ট, মানুষ একটা সন্তান পায় না জানিস, কত কিছু করছে এক সন্তানের জন্য, আর তুই এক সন্তানকে পেয়ে তাকে রেখে কি সুন্দর বহাল দবিয়াতে ঘুরে বেড়াচ্ছিস, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছিস, দেখাচ্ছিস সেটা আবার ক্যামেরাতে, এটা খাবো, জিলিপি খাবো, খাসির মাংসের চর্বি খাবো, এই রান্না করব, সেটা খাবো, কি করে খাওয়াগুলা দেখাচ্ছিস রে? আবার বলছিস, আবার বলছিস ভিউয়ার্সরা যেটা সত্যি না সেটা বলছে। আরে তুই তো ক্যামেরাতে দেখাচ্ছিস, তুই তো ক্যামেরাতে দেখাচ্ছিস। পাপি টিনু গোয়ালিনী, যে গোয়ালার পিছনে গেছিস তোর চরম শাস্তি আছে, চরম শাস্তি আছে তোর। বললাম তো, আজকে অতটুকু বাচ্চা কিছু বলতে পারছে না, কিন্তু ওর ভিতরে যে কি হচ্ছে ও বুঝতে পারছে। আবার বলছিস সহ্যের সীমা বাড়িয়ে যাচ্ছে, আমাদের সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে, যা নয় তাই বলছি, যা নয় তাই বললে তোর সেই ফ্ল্যাটের মালিক কি বলছে? খুব ডাটের ব্যথায় ফ্ল্যাটের রান্নাঘরটাকে ভিডিওতে দেখিয়ে দিয়েছিস তাই না? তোকে আসলে কেউ সহ্য করতে পারে না, কেউ দেখতে পারে না। তোর মতো নোংরা চরিত্র, ওরকম একটা বউ, ওরকম একটা মা, ওরকম ঘরের একটা মেয়ে, তোর মা বাবাও কম না, বললাম তো। ছি। চলো বন্ধুরা রাখছি, সবাই ভালো থেকো। আবারও বলছি শুভ রথযাত্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।